গাইস, আমাদের গেমের মধ্যে কিন্তু OB49 update চলে এসেছে, আর আপডেট চলে আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের গেমের মধ্যে চলে এসেছে নতুন সোলার ম্যাপ। গাইস, অ্যাডভান্স সার্ভারে যখন সোলার ম্যাপটা এসেছিল তার একটা জায়গা খুব ভাইরাল হচ্ছিল, একটা নয় দু তিনটে জায়গা ভাইরাল হচ্ছিল। আজকে গাইস একটা জায়গা দেখবো যেখানে নাকি ওকংয়ের কাটা মাথা রেখা আছে। আর গাইস ভিডিওতে যতটা সোজাভাবে দেখানো হয়েছিল যে যাওয়া যায়, বাট এতটাও সোজা নয়। সিরিয়াসলি ভাই, কতক্ষণ ধরে ট্রাই করছি, ফাইনালি কিন্তু অনেক কষ্টে যেতে পেরেছি। তোমাদের আজকে বলে দেবো যে তোমরা কেমন করে ওখানে সহজেই যাবে। যাওয়ার সময় কিন্তু গাইস ওখানে অনেক এনিমিও থাকে আর অনেক লুটও পাওয়া যায়। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। ওকে, আমাদের ম্যাপের মধ্যে এই যে ওয়াটারফল জায়গাটা দেখছো, এই ওয়াটারফলে তোমাদের যেতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু ওই সিক্রেট ওকংয়ের কাটা মাথাটা রাখা আছে, ঠিক আছে? গাইস ম্যাপটা জাস্ট জোস করেছে গাইস, সিরিয়াসলি ম্যাপটা জাস্ট জোস। আর এই যে সিস্টেমটা এসেছে ক্যামেরা সিস্টেমটা, এটাও কিন্তু ভালো। গাইস আমার মনে হচ্ছে ম্যাপটা মানে কালাহারি, আলপাইন আর বারমুডা নিয়ে কিন্তু ম্যাপটা তৈরি হয়েছে। এখানে পোর্গোটরি ম্যাপের কোনো ছোঁয়া দেখতে পাচ্ছি না, বাট আমার মনে হচ্ছে কালাহারি অ্যালপাইন এই দুটোর মিক্সটা একটু বেশি আছে, বারমুডার একটু কম আছে। চলো গাইস চলে এসেছি আমরা ওয়াটারফলে। তোমরা দেখে নাও জায়গাটা, জায়গাটার নাম হলো কিন্তু গাইস ওয়াটারফল। তোমরা এই ওয়াটারফলে কিন্তু নামবে। ওকে গাইস ল্যান্ডিং করে ফেলেছি ফার্স্ট টাইমের জন্য ভাই সাব। ওরে এখানে এটা কি বলে জানো, ভুলে গেছি, স্লাইডিং বলে। স্লাইডিংও আছে গাইস। স্লাইডিংয়ে কিন্তু একটা ভিডিও দেখেছিলাম, স্লাইডিং এর দুপাশে কিন্তু ওয়াল ঘিরে যায়। এটা দেখতে হবে গাইস, এটা কিন্তু দেখতে হবে, এটা কি হবে দেখা যাক। ওরে ভাই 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 ভাই, এটা কিন্তু হচ্ছে। ও এটা কিন্তু not bad. চলো গাইস এবার আমরা ঝর্ণার দিকে যাই। ওকে আমাদের চলো, আমরা কিন্তু দেখতে পেয়ে গেছি আমাদের প্রথম টায়ারটা। এই যে টায়ারগুলো আছে না, এই টায়ারকে কিন্তু লাফিয়ে আমাদের যেতে হবে ওখানের কাছে। ওকে চলো। ওরে ভাই কোথায় দিয়ে দেয় ভাই, ওপরেও টাওয়ার আছে। এই টায়ারগুলোতে কিন্তু লাফাতে হবে। ওরে ভাই ভাই ভাই, আরে লাফায় না কেন? আরে কোথায় চলে যায় ভাই? এটাই হয়, এটাই হবে তোমাদের সাথেও, এটা হবে, একটু সাবধানে খেলো। ওরে এটা কেমন করে যেতে হবে? এই যেটা কি আমার সাথে? আরে ভাই আমি তো ভাবলাম ওই যে ক্রাপল্যান্ডে হয় না, টায়ারে লাফ দিলে অন্য টায়ারে লাফ দিলে এটাতে চলে যায়, কিন্তু না। ওই দেখো দেখো, এবার চলো, এবার ওটাই যাবো। ওর আরে ভাই যায় না কেন? এটা কি হচ্ছে গাইস? মানে এখানে যেতে যেতে তো এনিমি আমাকে মেরে দেবে মনে হচ্ছে। এই দেখো ভাই, অনেকক্ষণের পরে ট্রিকটা কিন্তু জেনেছি। আমাদের কি করতে হবে বলো তো, আমাদের এই যে জয়স্টিক আছে না, জয়স্টিকটাই কিন্তু নাড়াতে হবে। দেখো জয়স্টিক নাড়ালে কিন্তু যাচ্ছে। ভাই সাহেব এতটা কষ্ট, জয়স্টিক নাড়িয়ে নাড়িয়ে যেতে হবে। আর এটা কিন্তু ফাটাতে হবে, এর ভেতরেই আমাদের সেকেন্ড যে টায়ারটা আছে ওটা আছে। ওরে ভাই এনিমিও চলে এসছে ভাই, এই সময় কেন এনিমি আসে সিরিয়াসলি ভাই? এখানে একটু একটু সাবধানে করতে হবে গাইস। এর ভেতরে একটা টায়ার আছে, তোমরা হয়তো অনেকেই জানো না। ওই দেখো দেখো দেখো, এই বেরিয়ে পড়েছে না। এবার এনিমিটাকে মারবো নাকি টায়ারে যাবো সেটাও একটা সমস্যা হয়ে গেল গাইস। চলো গাইস আমরা কিন্তু টায়ারটা ফাট ভাই, চলো ফাটিয়ে দিয়েছি। এবার যাবো আমরা ওইখানটায়। এখানে এনিমিটা আশা করি নেই।
ভাই ছাড়, তুই থাক, আমি বাবা যাই। চলো জয়স্টিকটা কিন্তু তোমাদের নাড়াতেই হবে। আচ্ছা এটা একদিকে দেবে আমাকে। ওকে, এই টায়ারটাকে কিন্তু ফাটাতে হবে গাইস, এটাকেও ফাটাতে না ফাটালে হবে না। এনিমিও হাজির গাইস, এনিমি ভাই ফাইট করছে। চলো দুটো ডাউন, দুটো ডাউন থাক, আমি এবার যাই ভেতরে। এবার কি গাইস তাহলে ভেতরে যাবো? চলো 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 ভাই সাব গাইস ফাইনালি আমাদের গোপন কক্ষে চলে এসেছি, যেখানে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি। এখানে একটা লুডো কিন্তু ভালো পাওয়া যায়। আর এই দেখো ভাই সাহাব, এই হলো সেই ওকংয়ের কাটা মাথা। এখানে কিন্তু লুডো টুকিটাকি পাওয়া যায়, ঠিক আছে? এখানেও তোমরা বসতে পারবে। ওকে গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি। তোমরা বলে দাও তোমরা কে কে আসতে পেরেছো, আর যদি না পারো তাহলে কিন্তু এইভাবে আসতে পারো। আর জোনের ভিতরে থাকলে কিন্তু এখানে যে ফটো শুটের ব্যাপারটা তোমরা কিন্তু করতে পারবে না। তোমরা কিন্তু কমেন্ট করে বলে দাও তোমাদের এই ম্যাপটা কেমন লেগেছে, আর নতুন নতুন ভিডিও যদি চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে দাও।